কিছুক্ষণ আগে ফেসবুক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ভিডিও পোস্ট করেছেন। সেই ভিডিওতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যাচ্ছে, আমার কাছে জমি চেয়েছিলেন অনুকুল ঠাকুর, যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। এই ভিডিওর সাথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, যুগাবতার পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র 1969 সালে দেওঘরে দেহ ত্যাগ করেন। উনি কি আপনাকে স্বপ্নদেশ দিয়েছিলেন জমির ব্যাপারে? এই সব মিথ্যাচারের জন্য আপনি ক্ষমা চান এবং কোনো অভিজ্ঞ মানসিক চিকিৎসাবিদের তত্ত্বাবধানে নিজের মস্তিষ্কের চিকিৎসা করান। আপনার সুস্থতা কামনা করি। শুভেন্দু অধিকারীর এই পোস্টটির পর বহু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা সেখানে কমেন্টও করেছেন। একজন ব্যবহারকারী লিখেছেন, হয়তো রাতের স্বপ্নে যোগাযোগ হয়েছিল। আবার অন্য একজন লিখেছেন, এই ধরনের কথা শুনবো বলেই তো ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলাম, ইতিমধ্যে কয়েক হাজার বার এই ভিডিওটা দেখে ফেলেছি। এমনকি 500-রও বেশি মানুষ এই ভিডিওটাকে শেয়ার করেছেন। যদিও মুখ্যমন্ত্রীর বিভিন্ন বক্তব্যকে নিয়ে আগেও জলঘোলা হয়েছে। ইসরোর চন্দ্র অভিযান নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এর আগে রাকেশ রোশন চাঁদে গিয়েছিলেন। এই মন্তব্যের পর বিরোধীরা তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রীকে। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর একটি বক্তব্যের অংশ তুলে ধরেছেন সমাজ মাধ্যমে। শুভেন্দু অধিকারী প্রশ্ন করেছেন, যে অনুকুল ঠাকুর 1969 সালে প্রয়াত হয়েছেন, তিনি কিভাবে মুখ্যমন্ত্রীকে জমি দেওয়ার জন্য আবেদন জানাতে পারেন? একই সাথে বিরোধী দলনেতার পরামর্শ, মুখ্যমন্ত্রী যেন দ্রুত মনোবিদের সাহায্য নিয়ে মস্তিষ্কের চিকিৎসা করান। চাকরির খবর থেকে শুরু করে, নিয়োগের খবর থেকে শুরু করে, ঝড় ঝঞ্ঝা, দেশ বিদেশ, রাজ্য, জেলা এবং আপনার শহরের খবর একটা চ্যানেল আমাদের newsbangla.com-এ সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।